নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। যে বিষয়বস্তু নিয়ে আজকে আমরা চর্চা করব সেটি হলো বুধ গ্রহের অবস্থান এবং শুক্রের অবস্থান এবং তাদের সম্মিলিত একটি যোগ। যোগটির নাম কি? নিচভঙ্গ রাজযোগ। দেখুন, আপনারা জানেন যে বুধ গ্রহ মীন রাশিতে নিচস্থ হন। আগামী 27শে ফেব্রুয়ারি প্রবেশ করবেন মীন রাশিতে, সেখানে অবস্থান করবেন 7ই মে পর্যন্ত, প্রায় 69, 2 মাস 10 দিনের কাছাকাছি একটি সময় সেখানে আমরা দেখব অবস্থান করছে এই রাশিটিতে। এবং দেখুন, নিচভঙ্গ হওয়ার, নিচভঙ্গ বেসিক্যালি কি, যে একটা প্ল্যানেট নিচস্থ আছে সেটি ভঙ্গ হয়ে গেল, মানে প্ল্যানেটটি নেগেটিভ ফল দেবে না বা দুর্বল থাকবে না, শক্তি যুক্ত হবে। কেন শক্তিযুক্ত হবে তার অনেকগুলো কন্ডিশন থাকতে পারে। এক্ষেত্রে নিচভঙ্গ হচ্ছে শুক্রের অবস্থানের জন্য, কারণ এই রাশিটিতে শুক্র আছেন এবং শুক্র তুঙ্গ অবস্থায় থাকবে, যার প্রভাবে আমরা দেখতে পারবো প্রকৃত অর্থে একটি নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে মেষ রাশির দ্বাদশ ঘরে। তার ইম্প্যাক্ট ঠিক কেমন, পজিটিভ ইম্প্যাক্ট আমরা পাবো না নেগেটিভ ইম্প্যাক্ট পাবো, প্রত্যেকটি ইম্প্যাক্ট নিয়ে আমরা পৃথক পৃথকভাবে কিন্তু আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাই, আপনাদের তৃতীয় পতি ষষ্ঠপতি বুধ ষষ্ঠপতি দ্বাদশে থাকছে, যে কারণে বিপরীত রাজযোগও কিন্তু পৃথকভাবে তৈরি হচ্ছে। নিচভঙ্গ রাজযোগ একই সাথে বিপরীত রাজযোগের প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসবে। তাদের তো অনেক বেশি আসবে যাদের জন্মছকে এই ধরনের কম্বিনেশন আছে, বাকিদের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির আসবে। আমি প্রথমেই বলি, এই সংযোগ আপনার এনার্জিকে কিন্তু এনহান্স করবে, আপনার শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার উৎসাহ, আপনার আগ্রহ দেখবেন অনেকটা ডেভেলপ করছে। কিসের প্রতি আগ্রহ? মাঝে আমরা দেখছিলাম মেষ রাশির জাতক জাতিকারা বারবার কনফিউজ হচ্ছিলেন, বারবার টেন্সড হচ্ছিলেন, বারবার চিন্তার মধ্যে পড়ছিলেন যে কিভাবে আপনার সমস্যাগুলোকে সমাধান করা যায়, তার একটা সঠিক রাস্তা আপনি খুঁজে পাচ্ছিলেন না। এই সঞ্চার বা এই সংযোগ সেই সঠিক রাস্তা খুঁজে পেতে আপনাকে করবে অনেক বেশি সহযোগিতা। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি আপনার ইন্টারনাল এনার্জি ডেভেলপড করবে, আপনার মধ্যে আত্মবিশ্বাসের সঞ্চার ঘটবে। বর্তমান পরিস্থিতিতে অনেক মেষ রাশির জাতক জাতিকারাই আছেন, যদিও আপনারা অপরকে মোটিভেশন দেন, অপরকে মানসিকভাবে উজ্জীবিত করতে আপনার ভূমিকা অপরিসীম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বর্তমান সময়ে আপনার নিজেরই যেন একটা কোথাও যেন গিয়ে আত্মবিশ্বাসের অভাব হচ্ছে, নিজেরই কোথাও যেন গিয়ে একটা ভয় ভীতির জায়গা বারংবার তৈরি হচ্ছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে একটা কথা আপনাদের বলতে চাই বা একটা কথা আপনাদের বলছি, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্ট অবশ্যই আমরা লক্ষ্য করতে পারবো, আপনার আত্মবিশ্বাসের সঞ্চার হবে, আত্মবিশ্বাস বৃদ্ধিপ্রাপ্ত হবে। অযথা যে ভয় আপনি পাচ্ছেন, দেখুন মেষ যে ভয় পায় এটা সত্যিই ভাবার বিষয়, বাট প্র্যাকটিক্যালি মেষ কিন্তু অনেকগুলো প্রবলেমের জন্য কারেন্টলি ভয়গ্রস্ত। কোথাও গিয়ে একটা আর্থিক বিষয়, কোথাও গিয়ে কিছু দেনার কারণে আপনার একটা ভীতি আছে, কোথাও গিয়ে রিলেশনশিপ বা আপনার পার্সোনাল ম্যারেজ লাইফের জায়গাটা এমনভাবে ঘেটে আছে আপনি কনফিউজড, কারণ এই পরিস্থিতিকে না আপনি পারছেন ঠিক করতে, না পারছেন এই পরিস্থিতি থেকে পূর্ণাঙ্গ বেরিয়ে আসতে। তার মানে আপনার একটা কনফিউশনের জায়গা আছে, আপনার একটা প্রবলেমের জায়গা আছে। আমি মনে করি এই পরিস্থিতিতে পজিটিভিটির জায়গা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই পরিস্থিতিতে ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। আমি যদিও মনে করি দ্বিতীয় পতি বা ধনপতি গ্রহের তুঙ্গ অবস্থান এবং একই সাথে নিচভঙ্গ রাজ্য তৈরি করা, তার সাথে দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির মতো গ্রহের মার্গী গতি আপনার ফাইন্যান্সিয়াল উপার্জনকে, সোর্স অফ the money, উপার্জন, এই বিষয়ে পজিটিভিটিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। বাট আপনি যদি বলেন দাদা উপার্জন বাড়বে, মেনে নিলাম, আগের থেকে ভাইব ভালো আছেন, প্র্যাকটিক্যালি এই যে 69 ডেজের একটা ট্রানজিট, এর মধ্যে যদিও আমরা দেখতে পারবো পৃথক পৃথকভাবে শুক্রের রেট্রোগ্রেড মোশন বা বুধের রেট্রোগ্রেড মোশন, যদিও বুধের রেট্রোগ্রেড মোশন মাত্র 23 দিন, 15ই এপ্রিল থেকে 7ই মে, এই সময়ের মধ্যেই সীমাবদ্ধ থাকছে, সিগনিফিকেন্টলি 22-23 দিনের একটা কম্বিনেশন। এবং যদিও আমরা যে রেট্রোগ্রেড মোশন শুক্রের পাবো সেটা 2রা মার্চ থেকে শুরু করে 13ই এপ্রিল, এটা যদিও একটু লং টাইম, বাট তারপরেও নিচভঙ্গ রাজযোগ, পৃথকভাবে বিপরীত রাজযোগ আপনাদের কিন্তু ফাইন্যান্সিয়াল গেন করতে সহযোগিতা করবে, যদিও এখানে একটা হাই প্রবাবিলিটি আছে ফাইন্যান্সিয়াল ড্রেন আউট হওয়ার। কাদের জন্য ড্রেন আউট হওয়ার? কিছু ইললিগাল রিলেশনশিপে মেষ জড়িয়ে পড়তে পারে। খুব কাছের মানুষ ছিল কিন্তু তার সাথে হঠাৎ সম্পর্ক তৈরি হয়ে গেল এবং কিছু অবৈধ বিষয়ে যুক্ত হওয়ার টেন্ডেন্সি আছে, বিশেষ করে সম্পর্কের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে। I never said যে প্রত্যেকের ক্ষেত্রে সেম ঘটনা হবে, ঘটবে না, বাট যাদের জন্মছকে রাহু শুক্র মঙ্গল একত্রে, রাহু বুধ শুক্র একত্রে, শুক্র রাহু একত্রে, বা এই প্ল্যানেটগুলো কোনো না কোনোভাবে ফিফথ এইট এই হাউসগুলির সাথে আপনার হরোস্কোপে কানেক্টেড আছে, তাহলে কিন্তু প্রবাবিলিটি হিউজ থাকছে যে একটা সম্পর্ক আসতে পারে, and that is not legal. এটা মাথায় রাখবেন। আর আমি বারবারই বলি, যদি বোধ করেন যে জড়িয়ে যাচ্ছেন, স্টপ করুন, এই সময় অন্তত স্টপ করুন নতুন সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে। যদিও কিছু পুরনো রিলেশনশিপ, পুরানো সম্পর্ক, পুরানো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক কিংবা ভালোবাসার সম্পর্ক যদি থেকে থাকে, সেই সম্পর্ক থেকে, সেই বিষয়বস্তু থেকে অনেকটাই কিন্তু পজিটিভিটি তৈরি হওয়ার প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি। এই বিষয় নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ নেই। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে এই বিষয়বস্তুগুলো থেকে আপনার একটা এনহান্সমেন্ট বা ডেভেলপমেন্টের জায়গা হয়তো হবে, যদি আপনি নিজেকে ধরে রাখতে পারেন, যদি নিজেকে কন্ট্রোল রাখতে পারেন। আদারওয়াইজ আর্নিং বাড়বে এটা শিওর, বাট বার্নিং হওয়ার টেন্ডেন্সি রয়েছে, খরচ বাড়তে পারে। বিবাহ রিলেটেড বিষয় মেষ রাশির, আমি দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভ দিকে যাবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাগণ বর্তমানে বিবাহের প্রবলেমে আছেন, বিয়ে হতে চাইছে না বা ঠিক পাত্রপাত্রী পাওয়া যাচ্ছে না, দেখুন ভালো পাত্রপাত্রী পাওয়াটা খুব কঠিন। আপনি হয়তো হাজারো মেয়ে পাবেন, হাজারো ছেলে পাবেন, কিন্তু বিবাহের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পারফেক্ট মানুষটাকে পাওয়া। যদিও কিছু কিছু ক্ষেত্রে পারফেক্ট করে নিতে হয়, স্যাক্রিফাইস করেই জীবনচক্রে চলতে হয়, কিন্তু তারপরেও হয় না যে আমার পছন্দ না হলে আমি কিভাবে এগোবো, এই টেন্ডেন্সিতে ভুগছেন বহু মেষ রাশির জাতক জাতিকারা। আমি মনে করি এখানে বিবাহ রিলেটেড বিষয়ে, সম্পর্ক রিলেটেড বিষয় উন্নতির জায়গা আছে। তবে বিবাহ বহির্ভূত সম্পর্কের ক্ষেত্রেও হাতছানি আসতে পারে। Never do that, don't do that at all. এটা করা যাবে না, করলে কিন্তু প্রবলেম বাড়বে। আমি আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, এই বিষয়বস্তুগুলির সাথে কোনোভাবে যুক্ত হবেন না। যুক্ত হলেই সমস্যা আসতে পারে। আমি স্ট্রংলি মনে করি যুক্ত হলে সমস্যা হবে।
ঋণ নেওয়াটা যদি নেসেসারি আপনার হয়ে থাকে যে না দাদা আমার ঋণ ছাড়া চলবে না, কারণ পরিস্থিতি এতটাই জটিল, কিছু অর্থ হাতে না আসলে পথ চলা যাচ্ছে না, পরিস্থিতি যদি এরকম থেকে থাকে তাহলে কিন্তু আমি বলছি ঋণ পেয়ে যাবেন। ঋণ না পাওয়ার কোনো কানেকশান দেখছি না। উপরন্তু একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে আপনার বর্তমান যে প্রবলেম, আপনার যে সমস্যার জায়গা আছে, সেটি কিন্তু আর্থিক সহযোগিতা বা আর্থিক সহযোগিতার মাধ্যমে সমাধান যোগ্য সমাধান হয়। খেলাধুলায় যে সমস্ত জাতক জাতিকারা ইন্টারেস্টেড আছেন, বর্তমানে অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা বিলং করেন মেষ রাশি থেকে, খেলাধুলাতে কানেক্টেড, কিন্তু আপনি দেখছেন যে খেলাধুলা হোক, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হোক, সেগুলোতে এগোনোর জন্য যে পরিবেশ দরকার, যে পরিস্থিতি দরকার, যে আবহাওয়া দরকার, এটা আপনার নেই। দেখুন, প্রবলেম যদি এক্স্যাক্টলি সেম হয়ে থাকে যে এই জায়গাটিকে আপনি লাভ করতে পারছেন না, এক্ষেত্রে আপনার সমস্যার জায়গা বারংবার আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই তৈরি হবে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতিটা অনেকটাই স্বাভাবিক হবে। এই বিষয়ে কিন্তু আমার কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না। তার মানে it's very significant. রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, পজিটিভিটি আপনি পেতে চলেছেন। মেষ রাশি জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের মাত্রা রয়েছে, পরিস্থিতি ধীরে ধীরে ভালো দিকে যাবে, উন্নতির অবকাশ নিশ্চিতভাবেই আমরা লক্ষ্য করতে পারব। উন্নতি যোগে আপনি এগিয়ে যেতে পারবেন, এটি নিয়ে কোনো আমার ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আর সাথে সাথে আপনাদের বলে রাখি, রোগ মুক্তি নিয়ে যাদের সমস্যা প্রবল, রোগ হয়েছে সমাধান করতে হবে, একদম সিম্পল, বুঝতে পারছেন সার্জারি করতে হবে তো সার্জারি করতে হবে, এই জায়গাগুলো সঠিক ডিসিশন নিতে পারছেন না মেষ, কি করব, কিভাবে সমাধান করব, একটা কোথাও যেন গিয়ে গোলক ধাঁধার মধ্যে মেষ ফেসে আছেন। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, নিজেকে সাজানোর একটা লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রবাবিলিটি বাড়বে, একটু ফিট ফাইন হব, আর একটু বেশি অ্যাট্রাক্টিং হব, মাঝে একটু চার্মিংনেস আপনার কমে গিয়েছিল, ফিট ফাইনের জায়গাটা একটু মিডিওকর হয়েছিল, এই জায়গাগুলো পুনরায় পজিটিভ দিকে আপনার যেতে পারে বলে আমি অন্তত বিশ্বাস করি বা আমি অন্তত মনে করি। দেখুন, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই।
আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা, অনেক বেশি সুস্থ থাকবেন। শেষ করছি আজকে এখানেই। ছোট্ট একটি কথা আপনাদের বলে রাখি, আগামী 5ই মার্চ 2025 বুধবার দিন রাত 9টায় আমরা থাকছি লাইভ, তবে ফেসবুকে। ফেসবুক প্রোফাইলের লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে খুঁজে পেয়ে যাবেন, অথবা সার্চ করে নিতে পারেন ফেসবুকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।